হ্যালো বন্ধুরা, আমরা আজকে আসছি গোলরা কবরস্থান তেরোশো তিরিশ সন। বাইরের এন্ট্রিটা দেখলেন, এখন আপনাদেরকে ভিতরের এন্ট্রিটা দেখাবো। আপনারা আসুন দেখুন, আমাদের এই কবরস্থানটা চারটে অংশে ভাগ করা হয়েছে। মহিলাদের জন্য আলাদা একটা সাইড রাখা হয়েছে, যেহেতু মা বোনদেররা পর্দা করে তাদের জন্য আলাদা রাখা হয়েছে। দেখুন এই যে মা, এই দেখো ক্যামেরাটা এদিকে ঘোরাও, দেখুন আমাদের মা বোনদের এই এই জায়গায় এই জায়গায় কবর দেওয়া হয়। আসুন সামনে আসুন, দেখুন কত সুন্দর সারি করে কবরের লাইন দেওয়া হয়েছে। আপনারা দেখুন আমাদের এই কবরস্থানে একটা জিনিস ভালো হয়েছে, এখানে কোনো বড়লোক বা ধনীর কোনো অংশ নাই। কারণ দেখা গেছে আমাদের এই গোলরা কবরস্থানে অনেকের টাকা পয়সা আছে, অনেকেই কবর বাঁধে দিতে চায়, কিন্তু আমাদের এইখানকার নিয়মে এখানে কোনো কবর বাঁধানো হয় না। কারণ বাঁধানো হলে ওইখানে আর কবর দেওয়া যায় না। এই যে এভাবে মানুষ, একটা মানুষের কতদিন বাঁচে, কতদিন বাঁচে একটা মানুষ? মানুষের এত টাকা পয়সা, এত অহংকার কিসের জন্য? এত অহংকার, এত অহংকার কিসের জন্য? আজ মরলে কাল হবে দুই দিন, সাড়ে তিন হাতের বেশি সে তো পাবে না। তা পাবে কতদিনের জন্য পাবে? ওর আগে এক থেকে দশ বছর, দশ বছর পরে ইয়ার পর আবার মাটি পড়বে, মাটি পড়ার পর আবার একটা কবর হবে। তাহলে এত বড়াই কিসের জন্য? এই আধা টাকার জায়গার লিগা মানুষের সাথে মারামারি, হয়রানি, কাটাকাটি, এ কিসের জন্য? এই যে দেখুন কত সুন্দর করে আমাদের এই মহিলা কবরস্থানটা লাইন করে কবর দেওয়া হয়েছে, ছোটো ছোটো সিমেন্টের খুঁটি দেওয়া আছে। এই দেখাও, এই সাইডটা একটু দেখাও, দেখো দেখো, দেখছেন? এখন আপনাদের আমি আরেকটা জিনিস দেখাবো। এটা মহিলা গেল, এখন আমি দেখাবো পুরুষদের। এই পুরুষদের, এই দেখুন, এই পুরুষের সাইডটা দেখুন, এই যে এখানেও ছোট ছোট সিমেন্টের খুঁটি দিয়া লাইন করে সারি করে দেওয়া আছে। এখানে শুধু পুরুষদের কবর দেওয়া হয়। ঠিক আছে ভাই, এখন আপনাদের আমি আরও দেখাবো। দেখুন কত সুন্দর পরিবেশ আমাদের এই কবরস্থানটা, চতুর্দিকে বাউন্ডারি করা আর মাঝখান দিয়ে পাকা করে রাস্তা, চারটা রাস্তা ভাগ করে দেওয়া আছে। আর গাছের ছায়া, সব সুন্দর ব্যবস্থা আছে। আর ভিতরে রাত্রে রাত্রে দেখালে আরও বুঝবেন যে লাইট লাইটিং করা, যে ভিতরে লাইটিং করা, রাত্রে অনেক দূর দূরান্ত মানুষ কবর দিতে আসে, আসলে বাদে এখানে তাদের দাফন করা হয়। আমাদের কোনো অভিযোগ নাই যে দূর দূরান্ত থেকে যেখান থেকে মানুষ আসুক তাকে এখানে দাফন করা হয়। এবং সৌরবিদ্যুতের লাইন করে দেওয়া আছে, চার জায়গায় চারটা লাইন করে দেওয়া আছে। আমি আপনাদের আর একটা জিনিস নতুন দেখাবো এখানে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে কি হয়। দেখুন এই জায়গাটা অনেক উঁচা করে দেওয়া হচ্ছে। যদি কোনো সময় অনেক বন্যায় বা পানিতে পানি যদি ঢুকে আমাদের এই কবরস্থানে, তাহলে তো কবর দেওয়ার জায়গা থাকে না। এর জন্য আমরা নিজেরা নিজেরাই মুরব্বীরা এই জিনিসটা করছে, উঁচা করে কবর মাটি ফালাইয়া দেওয়া হয়েছে, জানি বন্যার সময় এই মুরব্বীদের এখানে আমরা মানুষের কবর কবর দিয়ে থাকি। এই যে দেখুন, এই যে উঁচা জায়গাটা, এই জায়গাটা ভিডিও করে দেখাও। এই জায়গাটা হলে অত্যাধিক বন্যা হলে আমাদের কবরস্থানে এমনি পানি ঢুকে না, তারপর উঁচা করে দেওয়া হয়, এখানে দেওয়া হয় উঁচা জায়গাটার মধ্যে সবারই এখানে কবর দেওয়া হয়। উঁচা জায়গার মধ্যে পানি ঢুকলে বাদে এই জায়গায় দেওয়া হয়। আর আমাদের এখানে আরেকটা জিনিস আছে, বাচ্চা বাচ্চা শিশুদের জন্য এই যে জায়গাটা স্থাপন করা হয়েছে। দেখুন, আসুন দেখুন কত সুন্দর কবরস্থান।
আমার জীবনে মনে হয় না আমি এইটাই ফার্স্ট এত সুন্দর কবরস্থান দেখছি, এত পরিষ্কার, এত পরিচ্ছন্নতা আমি দেখিনি। এই যে ছোট ছোট কবর দেখছেন, সারি করে দেওয়া আছে, আপনারা দেখুন। এটা আমাদের গোলরা কবরস্থান, আপনারা আসবেন, দেখবেন। মানুষ এত অহংকার কিসের জন্য, কিসের এত অহংকার? হ্যাঁ, আজ মরলে কালকে দুই দিন হবে, মানুষের এত অহংকার থাকা ঠিক না। আপনারা দেখুন, এই যে কালকে আমার এক কাকা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, তার কবরটা আমি দেখাইতেছি। এই যে সে অনেক ইমানদার ব্যক্তি ছিল, আল্লাহ রাস্তায় চলাফেরা করছে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। কালকে ইফতারের সময় মারা গেছে, রাত বারোটার সময় জানা হয়েছে, জানাজা হয়ে গেছে। তাহলে এত অহংকার কিসের, কিসের এত অহংকার আমাদের? কেন এত অহংকার আমাদের? এত অহংকার থাকা ঠিক না। আপনাদের আরও দেখাইতেছি, দেখুন এই যে কবর, কবরগুলো কত সুন্দর সারি সারি করা দেওয়া। দেখছেন তো আমাদের কবরস্থানের ভিতরে কিন্তু একটাও পাকা করা কবর নাই। আগে দুই চারটা ছিল, ওগুলো আমরা ভাঙ্গা ফেলাইছি, ওগুলো থাকবে না, চিহ্ন থাকবে না। যে মানুষ মরে যাবো তার কোনো ঐতিহ্য চিহ্ন রাখার কোনো প্রয়োজন নাই এই দুনিয়াতে। সে মরে গেলে তার ই নিয়ে ইমোশনাল নিয়ে কোনো সময় থাকা নাই। এই দেখুন একটা কবরস্থানে পাকা নাই, আগে দুই চারটা ছিল, তা ওগুলো সব ভেঙে দেওয়া হয়েছে। এখন মনে করেন এই পনেরো ষোলো বছর পরে আবার কবরস্থানে মাটি ফেলানো হবে, মাটি ফেলানো হয়ে গেলেই আবার শুরু হয়ে যাবে কবর দেওয়া। একটা একভাবে চলতেছে। আপনারা দেখতে থাকুন আমাদের এই কবরস্থান, আপনারা আসবেন ইনশাল্লাহ। আর আপনারা মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, আর আমার সাথে আপনারা থাকবেন। আমি জানি পরবর্তীতে ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি।